নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি বেঙ্গল মোটরসে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ যাদের মাঠে অনেক জমি আছে তারা তো মেশিন কিনতে পারছেন, যাদের দু পাঁচ কাঠা জমি আছে তাদের জন্য কিন্তু ছোট্ট মিনি মেশিন এখানে আছে চাষ করবার জন্য। এবং এক একটা মেশিনে কিন্তু চার থেকে পাঁচটি কাজ, সমস্তগুলো বলা হবে। এবং ধরুন আপনার কোনো জমিই নেই, কিন্তু আপনার পার্শ্ববর্তী এলাকাতে অনেক চাষের জমি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এখান থেকে একটা মেশিন নিয়ে আপনারা চাষ করে কিন্তু সেখান থেকে বেশ কিছু অর্থ উপার্জন করতে পারেন। সেই সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে।
নমস্কার, আমি বেঙ্গল মোটরসের পক্ষ থেকে কিরণ মণ্ডল আপনাদের সামনে আজকে নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের কাছে মিনি উইডার শুরু হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো থেকে শুরু। আর আঠারো হাজার পাঁচশো থেকে কত কত আছে সব ডিটেলস আমরা বলবো। আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের কাছে কোনো রকম কিচ্ছু ফ্রি পাবেন না।
আচ্ছা,
ফ্রি তখনই আপনাকে দেবো যখন আমরা দাম ধরে নেব। ফ্রির গল্প আপনারা চিন্তাধারা আনবেনই না মাথায়, যতটুকু
অ্যাকচুয়ালি ফ্রি আপনি ব্যবসা করতে নেমেছেন, আপনি তো ঘাট থেকে দেবেন না কাউকে ফ্রি, এটা হচ্ছে কথা।
একদম আপনার নিয়ে আপনাকে দেব।
অবশ্যই অবশ্যই।
কিন্তু অনেকে করছে কি ঘুরিয়ে নিচ্ছে, আমরা সেটা ঘুরোইনি, আমরা ডাইরেক্ট বলি।
তাহলে এক কাজ করুন, আপনি ডিটেলসে বলবেন যে আপনি যে কোনো মেশিনের সাথে কি পার্টস দিচ্ছেন, দাম কি রেখেছেন, বা এক্সট্রা কি কি পার্টস নিতে হবে, সে কি দাম দেবে রাখবেন তার জন্য, এবং কতটা সার্ভিস আছে, ফ্রি সার্ভিস, সমস্তটা বলবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আমাদের আমাদের কাছে মানে প্রত্যেকটা উইডার, শুধু আমাদের কাছে না, প্রত্যেক কোম্পানির সিস্টেম হচ্ছে শুকনো চাষের ফাল। একবার আপনাকে দেখাতে বলবো যে বক্স প্যাকিংটা কিভাবে আসে। এই যে দেখছেন, এই বক্সের মধ্যে একটা উইডার আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা, আমি যে মিথ্যে বলছি না সত্যি বলছি, তার জন্য বড় কোম্পানি, কোনো দোকানদার নয়, বড় কোম্পানির সঙ্গে ইনকোয়ারি করতে পারেন, বা আমাদের গোডাউনে গিয়ে আপনি যে বক্সটা বলবেন যে এই বক্সটা খুলুন, ওপেন, আমরা তখনই খুলে দেখিয়ে দেবো কি কি থাকে।
হুম, আচ্ছা।
প্রত্যেকটা উইডারের সঙ্গে শুকনো চাষের ফাল, সাইডের ডিশ আর পুরো গাড়িটা থাকে।
আচ্ছা, হুম,
যেমন এই সেটটা আছে, এই সেটটা খোলা খোলা থাকবে, সেগুলো সেটিং করতে হবে।
আচ্ছা,
এক্সট্রা আমাদের কাছে পাবেন গিয়ার অয়েল, মোবিল, একশো টাকার তেল, বাড়ি পর্যন্ত পৌঁছে রানিং করে দিয়ে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত। এবার যে যে প্রোডাক্ট আপনার প্রয়োজন সেটা সেটা আপনি পারচেস করবেন।
হুম।
কোনো
আচ্ছা, একটা কথা বলে রাখি, এই একটি মেশিন দিয়ে তো একাধিক কাজ করা যায়, একটু দু একটা নাম বলুন।
একাধিক, যেমন ধরুন এটা দিয়ে আপনি চাষ করতে পারবেন, শুকনো চাষ, এটা এটা দিয়ে চাষ করতে পারবেন।
মানে এই যে এই যে ফ্লোটা আছে, চাষ করা হচ্ছে, আচ্ছা
এবার এর সঙ্গে এর সঙ্গে আপনি কাদাও করতে পারবেন, কাদা, হ্যাঁ কাদা করতে পারবেন, ধান রোপণ করা যাওয়া বা পেঁয়াজ রোপণ করার জন্য।
আচ্ছা, মানে কাদা মাটি যেটা, হুম,
এবার তখন কি করতে হবে, এই ফালের সঙ্গে সাইড ক্যাজুয়াল, এইটা এই সেটটা লাগবে, সেটা কিন্তু আলাদাভাবে নিতে হবে।
হ্যাঁ, এইটা লাগা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আর আরো কাজ হবে, যেমন আলু তোলা, আলু তোলার জন্য নাঙল লাগবে, সে নাঙলটা আলাদা কিনতে হবে।
হুম,
ডিচার মাটি দেওয়ার জন্য সেটা আলাদাভাবে কিনতে হবে। তারপরে আপনার অনেক ভিডিওতে বলবে জল তোলা হয়, জল তো আদেও তোলা হয়, সেটা খোলা জল, পুকুর বা নদী নালা থেকে, স্যালো থেকে জল তুলতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তার জন্য যে পাম্পটা লাগবে সেটাও আলাদা হবে। যদি মনে করেন যে আপনি টলি টানবো, টলিও টানতে পারবেন, টলিটাও আপনাকে আলাদা হবে। আপনি যদি মনে করেন যে আমি আঠেরো হাজার বা এই বত্রিশ হাজারের মালে একটা ফ্রি টলি নেবো, তাহলে টলির দামই তো আঠেরো হাজার টাকা, তাহলে সেখানে ফ্রি কি করে দেবো?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তার মানে অ্যাকচুয়ালি যে মেশিনটা নিচ্ছে, যে কোনো মেশিন নিক, প্রাথমিক অবস্থায় আপনাকে এই ফলটা খালি ফ্রি পাচ্ছে, এই ফলটা ধরে মেশিনের দাম হচ্ছে,
হ্যাঁ, এই এইটা মেশিনের সঙ্গে দাম ফ্রি, ফ্রি বলবেন না, ফ্রি না।
ফ্রি নেই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই যে বত্রিশ হাজারের এই প্রোডাক্টটা দেখলেন, এটার ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি থাকবে না, মানে বাড়ি পর্যন্ত পৌঁছে আমরা সেটিং করে দেখিয়ে দেবো, তার পর্যন্ত শেষ।
হুম,
তারপরে আপনি সার্ভিস নেবেন, সেটা ট্যাক্সেবল, মানে চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে আর কিছু থাকছে না, থাকবে না।
না, এটা তো ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা,
একটু ভালোর মধ্যে নিতে হবে, যেটা ইঞ্জিন কোয়ালিটি ভালো, জাপানিজ ইঞ্জিন, সাড়ে সাত এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, gear oil, Mobil including home delivery, technician দিয়ে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত।
হুম, আচ্ছা, হুম,
এটা প্রাইস রয়েছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এক বছর ওয়ারেন্টি থাকবে, তিনটে সার্ভিস। হোমে গিয়ে আমাদের টেকনিশিয়ান যেভাবে সেটিং করে আসলো ওভাবেই গিয়ে সারিয়ে দেবে, যে প্রবলেমটা হলো, যে পার্টসটা লাগবে সেটা পেমেন্ট দেবে, পার্টস না লাগলে পেমেন্ট লাগবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
নেক্সট যে মডেলটা দেখাবো, সান ফার্মের সাড়ে সাত এইচপি, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এটাও ইনক্লুডিং হোম ডেলিভারি, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, বাড়ি পর্যন্ত পৌঁছে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত। এবার নেক্সট অনেক কিষাণ বন্ধু বলে যে ছোটোর মধ্যে আমরা ডিজেল ইঞ্জিন চাইবো, তো তাদের জন্য সাজেস্ট করবো এই সাড়ে সাত এইচপি বত্রিশ ব্লেড, এটাও বত্রিশ ব্লেড, বত্রিশ ব্লেড রোটাভেটর ফাল, গিয়ার অয়েল, মোবিল, একশো টাকা তেল, বাড়ি পর্যন্ত পৌঁছে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আছে আটচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ। আচ্ছা, এটারও কি ওয়ারেন্টি এক বছর থাকছে?
সবটারই ওয়ারেন্টি থাকবে। প্রথমে একটা যেটা দেখালাম বত্রিশ হাজার, ওইটারই থাকবে না,
মানে শুধু এইটার ক্ষেত্রে ওয়ারেন্টি থাকছে না?
ওয়ারেন্টি থাকবে না, বাকি প্রত্যেকটার ক্ষেত্রেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট যে মডেলটা দেখাবো, হ্যান্ডেল স্টার্ট। হ্যান্ডেল স্টার্ট অনেক কিষাণ বন্ধুদের অসুবিধা হয় দড়ি টেনে স্টার্ট করতে, তো তাদের জন্য এটা হ্যান্ডেল স্টার্ট, মানে এটাকে ঘুরিয়ে লক করে দেওয়ার পরে এটাকে ছেড়ে দিলে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা কি শুধুমাত্র কি হ্যান্ডেল?
না, শুধুমাত্র হ্যান্ডেল না, এর সঙ্গে সেলফও আছে। এটা একটা ইউনিক কোয়ালিটির মেশিন।
আচ্ছা
এই যে দেখছেন, এটা সেলফ, সেলফের মাধ্যমে স্টার্ট করা হবে, সুইচ সেলফ আছে।
আচ্ছা, মানে হ্যান্ডেলও আছে, সেলফও আছে, যেভাবে সে করতে পারছে।
হ্যাঁ, বয়স্ক মানুষ যদি হয়, দেখা গেলো পঞ্চাশ বছর, তো তাদের জন্য খুবই ভালো ইঞ্জিন, সেলফ ইউজ করবে বা হ্যান্ডেলে স্টার্ট করতে পারবে।
হুম, সে সেলফ করে নিল। হুম,
এটা আছে সাড়ে সাত এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটর সেম একই সিস্টেম, বাড়িতে গিয়ে চাষ করে দেখিয়ে দিয়ে গিয়ার অয়েল, মোবিল যা লাগবে দিয়ে, এটার প্রাইস রয়েছে ফর্টি এইট থাউজেন্ড.
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি আমি, এই যে আপনি বলছেন বাড়ি থেকে চাষ করে দেখিয়ে দিয়ে আসবে, বা এটা পৌঁছচ্ছে না, আমরা এটা কত দূর এরিয়াটা?
এরিয়া অল ওভার ইন্ডিয়াতে। এবার আমাদের সঙ্গে কথা বলবে, তার পিনকোড বলবে, পিনকোড মেরে আমরা বুঝতে পারবো যে কতদিন লাগবে।
হুম হুম,
যেটা আমরা টাইম দেবো তার থেকে খুব বেশি হলে এক দুদিন এদিক হতে পারে, সেই কারণে আমরা টাইমটা একটু বেশি নিই।
আচ্ছা
আমরা কম নিয়ে বেশি দিন লাগবে এইরকম নয়, বেশি নিয়ে কম দিন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে অনেক কিষাণ বন্ধুরা মনে করে যে একটু হাইটওয়ালা চাই, এটাও সাড়ে সাত স্পিড, একটু হাইটওয়ালা মানে টায়ারটা বড়, তাহলে কি হয় আলু তোলার ক্ষেত্রে ভালো হয়।
হুম আচ্ছা, হুম
সুন্দর গার্ড, লাইটও দেওয়া আছে। লাইটটা দেওয়া এই কারণে অনেক কিষাণ বন্ধু বাড়ি আসার সময়, সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাড়ি আসার সময় রাস্তা দেখতে অসুবিধা হয়, তো তাদের জন্য লাইট দেওয়া আছে, চাষের জন্য নয়।
হুম
এটার প্রাইস রয়েছে ফর্টি এইট থাউজেন্ড, সিস্টেম একই। নেক্সট যে মডেলটা দেখাবো, এটা আছে পেট্রোল ইঞ্জিন আট এইচপি, বড় গিয়ার বক্স, মানে মোটা শ্যাপের গিয়ার বক্স দিয়ে।
হুম
এটার প্রাইস রয়েছে ফিফটি ফোর থাউজেন্ড। আর এটার ক্ষেত্রে গিয়ার অয়েল লাগবে। সবথেকে বড় কথা যে এখন পর্যন্ত গিয়ার অয়েল মোবাইলের কথাই বলা হয়নি।
আচ্ছা,
এটা হচ্ছে বড় গিয়ার বক্স, অ্যাকচুয়ালি দুটো কোয়ালিটির গিয়ার বক্স হয়, ছোট আর বড়।
হুম
বড়টা লাগবে দু লিটার আটশো গিয়ার বক্স মানে গিয়ার অয়েল, আর ছোটটার ক্ষেত্রে লাগবে এক লিটার আটশো, মানে এক লিটার কম বেশি। যত বড় গিয়ার বক্স তার তত বেশি ক্ষমতা। তো এটার প্রাইস বলে দিলাম fifty four thousand, petrol engine, আট এইচপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে নেক্সট মডেলটা পেট্রোলের মধ্যে সব থেকে বড় একদম সাদামাটা, সাদামাটা ইঞ্জিন, এটা টেনে স্টার্ট করতে হবে।
হুম
পেট্রোল ইঞ্জিন টেনে স্টার্ট করা খুবই সহজ জিনিস, দশ বছরের বাচ্চা হলেও স্টার্ট করতে পারবে।
আচ্ছা,
সেটা এখানে এসেও আপনারা দেখতে পারেন, বাড়িতে গিয়েও বুঝতে পারবেন। তো এটাও বড় গিয়ার বক্স, দু লিটার আটশো, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, including home delivery, including G S T. সুন্দর এই গাড়িটা আপনাদের প্রাইস দেবো ফিফটি এইট থাউজেন্ড, মানে আটান্ন হাজার।
আচ্ছা, এটা দেখছি সকাল রয়েছে।
নেক্সট মডেলটা এটা আছে সকার। অনেক কিষাণ বন্ধু ডিমান্ড থাকে যে অনেকটা জার্কিং হয়, তো সেই কারণে আমাদের সকার দরকার, তো তাদের জন্য এই মডেলটা আমরা নিয়ে এসেছি।
হুম
এটারও প্রাইস রয়েছে সিক্সটি সেভেন, এটা দশ এইচপি পেট্রোল ইঞ্জিন, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল। এবার যদি মনে করেন যে আমাদের এই ট্র্যাক্টরে পরিশ্রম নাই বা পরিশ্রম করবো না, তাহলে কিন্তু ভুল ধারণা। আমি আগেই বলেছি গরু বা মোষের পরিবর্তে, গরু মোষের নাঙলের যারা কিষাণ বন্ধু তারা জানে যে পরিশ্রম হয়, তো সেম এটাতেও পরিশ্রম হবে। বিনা পরিশ্রমে কোনো কিষাণ বন্ধুর কোনো কাজ নেই। নেক্সট যে মডেলটা দেখাবো, ডিজেল ইঞ্জিনের মধ্যে দশ ঘোড়া, দশ ঘোড়া কামা ইঞ্জিন, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা,
এইবার অনেকে বলে যে গোল্ডেন কামা, কিন্তু গিয়ার বক্সটা কি সেটাকেও ফোকাসটা করায় না। এই যে একশো ছিয়াশি এফ এ, মানে এটা হচ্ছে দশ এইচপি, দশ এইচপি সব জায়গাতেই পাঞ্চিং থাকবে, কিন্তু অন্য জায়গায় পাবেন না যেটা, সেটা হচ্ছে গিয়ার বক্সে পাঞ্চিং।
আচ্ছা, দশ এসছি। হুম আচ্ছা
গিয়ার বক্স লেখা থাকা চাই যে কামা, মানে অ্যাকচুয়ালি আপনারা নিজে বুঝতে পারছেন ইঞ্জিন আর গিয়ার বক্স একটা ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা। অনেক ক্ষেত্রে কি হয় অন্য কোম্পানি দিয়ে দেয়।
অনেক ক্ষেত্রে বলতে কি আমাদের কাছেও পাবে, কিন্তু সেটা প্রাইস কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেমন আপনাদের প্রাইস রয়েছে কামা ইঞ্জিন কামা গিয়ার বক্স ছিয়াত্তর হাজার, সেম কামা ইঞ্জিন থাকবে, গিয়ার বক্সটা লোকাল কোম্পানি স্টিকার মারা হোক বা অন্য কোম্পানির আমরা দিয়ে দেবো, সেটা বাহাত্তর হাজার টাকা।
হুম
আমি ক্লিয়ারলি বলে দিলাম, কিন্তু কোনো কোম্পানির নাম নেওয়াটা উচিত না, তাই আমরা নিলাম না।
তাহলে এটা আপনার ক্লিয়ারলি বলে দিলেন। অবশ্যই না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যদি মনে করেন যে ডিজেলের মধ্যে আরো বড় নেবো, মানে সব থেকে বড়, তাহলে হচ্ছে বারো এইচপি।
হুম হুম আচ্ছা
মিনি মিনি উইডারের ক্ষেত্রে সব থেকে বড় বারো H P, diesel engine, gear box কামা, ইঞ্জিনও কামা, গোল্ডেন কালারের সঙ্গে, চল্লিশ ব্লেডের রোটাভেটর ফাল, gear oil, Mobil, including home delivery, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি প্রথমেই বলে রেখেছিলাম ভিডিও প্রথমেই যে কোনো বন্ধুর নিজস্ব কোনো জমি নেই, তার পার্শ্ববর্তী এলাকাতে অনেক জমি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যদি মনে করে একটা ট্র্যাক্টর এখান থেকে নিয়ে গিয়ে সে চাষ করে তার বিনিময়ে টাকা নেবে, অর্থ উপার্জন করবে, সেক্ষেত্রে কীরকম মেশিন নিতে পারে?
সাড়ে সাত এইচপি যেগুলো আপনাদেরকে দেখালাম কিষাণ বন্ধুদেরকে, সেগুলো তো আপনি নিজের চাষ করছেন, করতে করতে কি হচ্ছে পাশের জমি বলছে জমির মালিক যে আমারটাও একটু করে দে, সেগুলো করা যাবে।
হুম আচ্ছা
কন্টিনিউ ছ ঘন্টা চালিয়ে আধা ঘন্টা রেস্ট দিয়ে আপনি আবার ইউজ করতে পারবেন। তার ক্ষেত্রে যদি মনে করেন যে বেশি রোজগার করবো বা বেশি মানে অ্যাকচুয়ালি ভাড়ায় খাটাবো আমি, তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো দশ এইচপি বা বারো এইচপি নিতে, যার যেমন সামর্থ্য সে তেমন নিতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজ দুটোরই এক, দুটো সেম মডেল হবে।
আচ্ছা, এবার একটা কথা বলি, আপনাদের এই শপের প্রপার অ্যাড্রেসটা কি আছে?
বলুন। আমাদের যারা হোলসেলে নিতে চায় তাদের জন্য, রিটেল যারা নিচ্ছে তাদের তো পাচ্ছে, তাদের জন্য ভিডিওটা করা।
হুম
তো যারা বেকার আছে তারা আমাদের সঙ্গে জুড়ে বিজনেসটা করতে পারে। আমাদের বর্তমানে অল ওভার ইন্ডিয়াতে ছাব্বিশটা ডিলার আছে, আপনারাও ডিলার পয়েন্ট নিয়ে বিজনেসটা করতে পারেন।
আচ্ছা,
তো আমাদের ঠিকানা, সবথেকে বড় ঠিকানা হচ্ছে মোবাইল নাম্বার, তার সঙ্গেও বলে দিই, মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর ভাকুড়িতে হচ্ছে আমাদের হেড ব্রাঞ্চ। আমাদের পুরনো যে ব্রাঞ্চটা, সেই ব্রাঞ্চটা আছে গজনিপুর হরিহরপাড়া থানা, আর গোডাউনটা হচ্ছে আমাদের ভাকুড়ি এম বাজারের পিছনে।
হুম
আমরা দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে বিজনেসটা করি, সেটা আমরা প্রমাণ দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দিন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বারটা হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই ছিয়ানব্বই ছাপ্পান্ন পঁচিশ। আর একটা নাম্বার হচ্ছে নব্বই তিরাশি তিনশো তেরো চারশো চোদ্দ। এনি টাইম আপনারা কল করতে পারেন, কিন্তু নাইটে ভিডিও কলটা করবেন না।
এত জায়গা থাকতে আপনার কাছ থেকে কেন মেশিন কিনবে?
খুব একটা ভালো প্রশ্ন আপনি করলেন যে এত জায়গা থেকে আমাদের কাছে কেন নেবে। তো ইউটিউব বা ফেসবুকে আমার কিষাণ বন্ধুরা যখন একটা প্রোডাক্ট কিনবে মিনি ট্রাক্টর, তখন সার্চ করে যে ভালো জায়গা বা ভালো মেশিন কোনটা।
হুম হুম
তো সেই সার্চ করার সময় দেখবেন যতগুলো ফ্রড ততগুলো ভিডিওগুলো আগে চলে আসে। কেন? তারা ভিডিও বেশি বেশি আপলোড করে থাকে, কিন্তু আমাদের ভিডিও আপলোড বেশি আমরা করি না। কেননা কাস্টমার বা কিষাণ বন্ধু কিষাণ বন্ধুকে বলে যে বেঙ্গল মোটরস থেকে প্রোডাক্ট পারচেস কর তোরা, তাহলে সঠিক জায়গা থেকে বা সঠিক প্রোডাক্টটা পাবি বা সঠিক পরামর্শটা পাবি। কেননা ধরুন আপনাকে আমি মুখে বলে দিলাম এক বছর ফুল ওয়ারেন্টি বা দু বছর ফুল ওয়ারেন্টি, ওয়ারেন্টি দেওয়ার পর আপনারা ফোনটাই রিসিভ করছেন করছি না, তাহলে এই যে বিষয়টা বা এই ফিডব্যাকটা খারাপ, এটা আমরা কখনোই করি না। আমরা যতটুকু পারবো ততটুকুই বলি। যেমন ধরুন এক বছরে আমরা তিনটে সার্ভিস দেবো, তিনটে সার্ভিস হোমে গিয়ে করবে, কিন্তু স্পেয়ার পার্টস যেটা লাগবে সেটা কিন্তু কিষাণ বন্ধুকে দিতে হবে।
আচ্ছা, এবার মিস্ত্রি খরচাটা পুরো ফ্রি।
মিস্ত্রি যে চার্জ সেটা পুরো ফ্রি।
আচ্ছা, এবার একটা আমি একটা কথা বলি এখানে, ধরুন আমার মনে হতেই পারে যে আপনি পার্টসের দাম বেশি নিয়ে মিস্ত্রি খরচাটা পুষিয়ে নিচ্ছেন।
বলুন। একদম ভালো প্রশ্ন করেছেন। এটা অনেক কিষাণ বন্ধু আসতেই পারে প্রশ্ন যে ফ্রি এমনি এমনি হয় না, কিন্তু সেটা চার্জ ধরে নিয়ে।
হুম
হ্যাঁ, এই কথাটা হলো যে চার্জটা ধরে নিয়েছি, যখন আপনাকে উইডারটা আমি বিক্রি করেছি তখন তিনটে সার্ভিস আমি চার্জ ধরে নিয়েছি।
হুম হুম
ফ্রি জামানা নেই, তাই ফ্রি আপনাকে আমি দিতে পারবো না। তারপরে যদি মনে হয় যে পার্টসের দাম আমাদের কাছে বেশি, দাম ধরে নিচ্ছি, তাহলে আপনি পার্টসটা অন্য জায়গা থেকে পারচেস করবেন, আমাদের টেকনিশিয়ান গিয়ে সেটা লাগিয়ে দিয়ে উইথ আউট কস্টে রিটার্ন চলে আসবে।
এটা একটা সবথেকে বড় ফেসিলিটি আছে এখানে।
সব থেকে বড় প্রশ্ন।
আচ্ছা, এবার একটা কথা বলি, আপনারা এখানে যারা আসছে তো খুব ভালো কথা, যারা একটু বাইরে থেকে দেখছে তারা কীভাবে নেবে?
হুম হ্যাঁ, তারা আমাদের কোম্পানির নাম হচ্ছে বেঙ্গল মোটরস। বেঙ্গল মোটরসের কোম্পানি অ্যাকাউন্টে বুকিং অ্যামাউন্ট দিতে হবে পাঁচ হাজার, বাকিটা মালটা যখন পৌঁছবে তখন মালটা দেখে ফুল পেমেন্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি, যখন পৌঁছচ্ছে তখন কি আপনাদের প্রতিনিধি ওখানে যাবে কি?
হ্যাঁ, যদি দূরের কিষাণ বন্ধু হয় তাহলে দুটো এখানে দুভাবে হয়। দেখা গেলো আসাম বা বিহার বা যেমন আমার দার্জিলিংয়ে যায়, তো দূরের কিষাণ বন্ধু হলে কি সঙ্গে সঙ্গে আমাদের টেকনিশিয়ান বা এখান থেকে আমি গাড়ি করে পাঠাতে পারবো না, তখন কি করতে হবে, আমাকে ট্রান্সপোর্টে তুলতে হবে। তো আপনারা পুরো বিশ্বাস নিয়ে, আমি বেঙ্গল মোটরসের পক্ষ থেকে কিরণ মণ্ডল বলছি, দরকার হলে আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা রেকর্ড করে রাখবেন। তো মালটা যখন পৌঁছলো আপনার ট্রান্সপোর্টে, ট্রান্সপোর্ট থেকে আপনাকে ফুল পেমেন্ট দিয়ে মালটা রিসিভ করে নিতে হবে। নেওয়ার পরে আমি ফুল গ্যারান্টি দিয়ে বলতে পারি, তার পরের দিন নয় বা তারপর দিন, দূরের রাস্তা যেহেতু আমি একটা দিন বেশি সময় নিচ্ছি, টেকনিশিয়ান গিয়ে বাড়িতে ফিটিং করে চার্জ করে দেখিয়ে দেওয়া ফুল গ্যারান্টি আমার থাকলো।
Full guarantee. এবার আরও একটা কথা বলি আপনাকে, ধরুন একদিন বাদে টেকনিশিয়ান আপনার পার্টির বাড়িতে যাচ্ছে, গিয়ে ফুল সেট আপ করে দিয়ে আসছে, সেক্ষেত্রে কি টেকনিশিয়ান যে যাবে তাই কোনো চার্জ দিতে হবে?
না না না, কোনো চার্জ না। আপনি, আমি প্রথমেই বলে দিলাম যে স্পেয়ার পার্টস যেটা লাগবে খারাপের সময় তখন সেটার পয়সা লাগবে, বাকি যে ট্রান্সপোর্ট চার্জ, মিস্ত্রি চার্জ, টোটালটা কিন্তু আমি ধরে নিয়েছি। এই কথাটা সত্য কথাটা কেউ বলে না, হ্যাঁ, ধরে নিয়ে আমি আপনাদেরকে রেট দেবো বা দিচ্ছি।
টোটাল ধরে নেই মেশিনের দাম হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।